ওসমান হাদি শহীদ হয়েছে এটা সে জানতেন যে সে শহীদ হবে এই জন্য তার আকাঙ্ক্ষা ছিল যেন আমি শহীদ হলে শুক্রবার দিন শহীদ হই তার স্বপ্নটা তার তামান্নাটা পরিপূর্ণ হলো যে বিষয়টা তুলে ধরলেন আমাদের নজরুল ইসলাম কাসিমিসা তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি তারপরে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ আর জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছে এই সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ডুবছে জুমা শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবরে কোনো সোয়াল সোয়াল জবাব নাই ওর আজাবে কবর নাই ওই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে গুলিও খাইছে জুমার দিন মরসে জুমার দিন হ্যাঁ ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে ওর কপাল পড়ছে আর যে মরছে তার কপাল খুলছে দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি হইতো আর হাদিসে যেটা লেখা আছে ওটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে তাহলে বাদশাহ থেকে বাদশাহ হয়ে গেছে ওর রাজত্বেই তো সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা ওর রাজত্বে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা ওসারা আমিনাল মালা ইকা যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেস্তা কোরআন বলে আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লো এলো একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লো এলো বাক্য ওর খুলছে আরেকজনের পড়ছে যে কিলারকে কে বারা করছে ওর ভাগ্য পড়ছে কয়েক গ্রুপের খুব পুরা গেছে আর ওর ভাগ্য খোলা গেছে এই জন্য তো এক সাহাবীর কাহিনী আছে খুন খুনে বৃদ্ধ বলছে তুমি যাবা কেন যুদ্ধে আমি কিচ্ছু করতে পারবো না এটা আমি জানি শুধু আমি চাইতেছি একটা তীর আসুক আর আমার এইখানে লাগুক বাস এই জন্য যেতেছি এই জন্য যেতেছি যেই অবস্থা আমরাও ভাবতেছি কোন সময় আমাদেরকে লটকায়া দেয় সারা দিন রাইতে তো চলি সারা দিন রাইতে তো চলতে থাকি এই জন্য মেরে দোস্ত আখেরাতের সুযোগকে হাতছাড়া না করা চাই অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু